শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? এত গরমে এত গরমে কারোর একদমই ভালো থাকার কথা না, কি করে ভালো থাকবে? বৃষ্টি হচ্ছে না আর প্রচণ্ড গরম। তো যাই হোক, তোমাদের সাথে যেটা বলার যে তোমরা সবাই আমাকে কমেন্ট করছো, কিন্তু আমি কিন্তু কমেন্টে রিপ্লাই করতে পারছি না। বাড়িতে এসছি, মা বাবা ঠাকুমা বোন সবাই একসাথে ছিলাম, আছি, আর সেই কারণে একটু ব্যস্ততাও, কাজের ব্যস্ততা, সেই কারণে হচ্ছে না। যেমন আমি খড়দাতে যখন থাকি তোমাদের সবার প্রত্যেকের কমেন্টে রিপ্লাই আমি সবসময় দিই। দেখো এই জায়গাটা কতটা সুন্দর, কেউ আসবে এই জায়গাটা, এটা কিন্তু বাসন্তী ব্রিজ। আর যাই হোক, এবারে আমি বলি যে কেউ রাগ করো না আমার উপরে। আমি বাড়িতে গিয়ে ভেবো না যে আমি বাড়িতে এসেছি বা বাসন্তীতে গেছি বলে আমি তোমাদেরকে ভুলে গেছি বা কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, এরকম কোনো ব্যাপার নেই। তো নেটেরও একটু সমস্যা, আর তারপরে আমি বাড়িতে যাই তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই আবার দেবো। সে শুধু ইনস্টাগ্রাম বলে না, ফেসবুক ফেসবুক পেজ আমি কোথাওই যেতে পারছি না, গিয়ে কী বল মানে কমেন্ট যে করবো, আর এখানে নেটের সমস্যার জন্য আরও হয়ে ওঠে না। আমি একটা ভিডিও পোস্ট করি, পোস্ট করে দশ পনেরো কুড়ি মিনিট ওয়েট করে তারপরে দেখি যে আমার ভিডিওটা পোস্ট হয়েছে কিনা। তো তারপরে তোমাদের কমেন্ট দেখতে গেলে মানে আমাকে এখানে নেট অন করে বসে থাকতে হবে। তো সেই কারণে কেউ না মানে রাগটা করো না, এখানে একটু কাজের ব্যস্ততা রয়েছে। বাড়িতে গেলে তোমাদের সবার সাথে কথা বলবো। আর এই সুন্দর জায়গাটা, এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা সত্যি সত্যি, আর সত্যি সবার পছন্দেরই জায়গা এটা। তো টাটা সবাইকে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি।